নমস্কার, কেমন আছেন বন্ধুরা? সমৃদ্ধির খুলসূটি ঘরকন্নার আরেকটি ছোট্ট ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজ বাদলা দিন, আর বাদলা দিনে ঘরে বসে কত কিছু যে খেতে ইচ্ছে করে আর কি বলবো বন্ধুরা। তো চলো আজ বাদলা দিনে কি কি রান্নাবান্না করছি সেটাই দেখাবো ছোট্ট ব্লগে, দেখতে থাকো বন্ধুরা। সকাল হয়েছে আর টকবক টকবক করে ভাত ফুটছে। হ্যাঁ, আজ একটু তাড়াতাড়ি রান্নাবান্না করছি, কারণ আজ বৃষ্টি বাদল চলছে সকাল থেকে। তাই সকাল সকাল ছেলেকে স্কুলে পাঠিয়ে আমি একটু ভাতটা বসিয়ে দিয়েছি। আর এই গরম ভাতের সাথে কি কি খাবো আজকে দেখাবো ছোট্ট ব্লগে। এই যে দেখো, এইটা কি তোমরা তো সবাই চিনতে পারছো বন্ধুরা। আমি নিয়ে চলে এসেছি একটা কাঁটা বেগুন আর সাথে দুটো শুকনো লঙ্কা। এই ভর্তা বানাবো আজ গরম ভাতের সাথে বেগুনের ভর্তা, বর্ষাকালে জমে যাবে। তো চলো আজ কিভাবে ভর্তাটা বানিয়ে ফেলি ঘরে বসে ঝটপট করে দেখিয়ে ফেলি। তো চলো, এই যে দেখো একটা পরিষ্কার সুন্দর একটা বেগুন নিয়েছি, আর ভালো করে বেগুনটার গায়ে দেখো আমি সরিষার তেল মাখিয়ে নিচ্ছি, কারণ এটাকে আমি আজ ভর্তা বানাবো আর গরম ভাতের সাথে খাবো। তো চলো বেগুনটা ধুয়ে তারপরে আমি ওর গায়ে একটু তেল লাগিয়ে নিচ্ছি ভালো করে। তো লাগানো হয়ে গেছে, এবার ওটাকে নিয়ে আমি পোড়াতে দেব। তো চলো কোথায় পোড়াবো? গ্যাস ওভেনে। গ্যাস ওভেনে ওটাকে আমি পুড়িয়েই ফেলি, এবার ঝটপট করে পুড়িয়ে নিলাম। এই যে দেখো, আর ওখানে দেখো পেঁয়াজ কুচানো ছিল সেটা ভেজে নিয়েছি আর শুকনো লঙ্কাটা পুড়িয়ে নিয়েছি। তো চলো আজ বেগুন ভর্তাটা বানিয়ে ফেলি, কারণ বর্ষাকালের আকাশে ঘরে বসে বসে বৃষ্টির দিনে খাওয়া দাওয়া করতে তো ভালো লাগে। কি বন্ধুরা, আমার মতন আপনাদের খেতে কি ভালো লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানান। এই যে দেখো ভর্তা মাখাচ্ছি, বেগুনটাকে ভালো করে ছাড়িয়ে নিয়েছি, নিয়ে পেঁয়াজ আর শুকনো লঙ্কা আর সরিষার তেল আর কিছুই দিইনি, এইটুকু দিয়েছি, সাথে একটু লবণ দিয়েছি, দিয়েই ভালো করে ভর্তাটাকে মেখে নিয়েছি। এই যে দেখো ভর্তা রেডি হয়ে গেছে, আর গরম ভাতে জমে যাবে। ভর্তা তো রেডি করলাম, এর সাথে আরও অনেক কিছু আছে দেখো। এই যে গরম গরম পাতলা চিকেনের ঝোল আর বেগুন ভর্তা, এটা দিয়ে আজকের সকালটা শুরু করব। তো কেমন হয়েছে সেটা অবশ্যই বলো। আর আজকের পাতলা করে একদম চিকেন বানাচ্ছি। এখানে বাচ্চা বড়রা সবাই মিলে খেতে পারবে। তাই আমার ঘরে দুটো ছোট ছোট বেবি আছে, তাদের কথা মাথায় রেখে আমি চিকেনটা বানিয়েই ফেললাম সকাল সকাল। আর এরপর দেখো এই যে বৃষ্টি চলছে, কি অপূর্ব বৃষ্টির ফোঁটা। চলো আমরা উপভোগ করি বন্ধুরা। তো বাদলা দিনে দেখলে আমি ঘরে বসে কি কি রান্না বান্না করলাম। তো আপনারা এরকম ঝটপট রান্নাবান্না করে ফেলুন আর ঘরে বসে সবাই মিলে খাওয়া দাওয়া করুন, তাহলে সবাই খুশি থাকবে আর আপনার মনটাও ভালো থাকবে। আজকের মতো টাটা বন্ধুরা।